গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আমি সবাই ভালো আছি। বাকি ঘরে সারাদিন আমি করতেও পারছি না, তাই রান্নাঘরে
ঘরে আমাকে সাড়া পায়নি, তাই রান্নাঘরে চলে এসছে। ও জানে মা সকালবেলায় কোথায় থাকতে পারে, রান্নাঘরেই একমাত্র থাকতে পারে। অবশ্যই সকল মারাই রান্নাঘরেই আসলেই খুঁজে পেয়ে যাবে, তাই না? সব্বার মাকে রান্নাঘরেই ডিউটি করতে হয়, সারাদিন আমাদের এখানেই সময় কেটে যায়। সেই জন্য ও ঠিক করেই সন্ধান বার করেছে যে মা মনে হয় রান্নাঘরেই আছে। আর দেখো সকাল সকাল সবজি কেটে নিয়েছি। সকাল না, এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, 9টা বাজে। এখানে আমি দেখো পটলগুলোর অবস্থা দেখছো, পেকে গেছে, ফ্রিজে রেখেও পেকে গেছে। তা কি করবো এগুলো? ভাবলাম যে কুমড়ো দিয়ে মিষ্টি আলু, মিষ্টি আলু কিন্তু আমি খোসা ছাড়াইনি, খোসা শুদ্ধই দিয়ে দিয়েছি। এই খোসাতেই উপকার, সেই জন্য আমি খোসাটা ফেলিনি। এবার মিষ্টি আলু, রাঙা আলু, মানে সরি রাঙা আলু বা মিষ্টি আলু, কুমড়ো, এমনি আলু দিয়েছি। আর এর মধ্যে দিয়েছি পটলগুলো, ফেলে দেবো। এই পটলগুলো দিয়ে একসাথে একটা ভাজা ভাজা করবো ভাবছি। আর আজকে করবো কলাইয়ের ডাল। আজকে ভাজা কলাইয়ের ডাল করবো না, আজকে করবো কাঁচা কলাইয়ের ডাল বা বিউলির ডাল যাকে বলে। অনেকে বিউলির ডাল বলে, আবার কাঁচা কলাইয়ের ডালও বলে। তাহলে এই ডালটা হবে আর এই ভাজা ভাজা হবে। অবশ্যই আলু সিদ্ধ থাকবে, কিন্তু কলাইয়ের ডাল হচ্ছে আলু সিদ্ধ থাকবে না, তা কি কখনো হয়? অবশ্যই আলু সিদ্ধ দেবো। আর একটা তো জিনিস করতেই হবে, দেখা যাক আর একটা কি করা যায়, শাক বা কোনো কিছু তরকারি সবজি যাই হোক করবো। আর এখানে Rijuর বাবা ডিম এনে দিয়েছে, ডিমের মামলেট করবো, গরম গরম ডিমের মামলেট, ডাল আর এটা, তাই না? বেস্ট খাওয়া হবে। তাহলে আমি এগুলো ঝটপট রেডি করে নিই। ডালটাও বসিয়ে দিই, ভাত বসিয়ে দিয়েছে এখানে দেখো অলরেডি ভাত বসানো হয়ে গেছে। এবার ডালটাও বসিয়ে দেবো। গরমকালেই চলে বেশি, মানে বিউলির ডাল বা কাঁচা কলাইয়ের ডাল যেটাই বলো না কেন। আর ভাজা কলাইয়ের ডালও আমার ঘরে আছে, ওটা 12 মাসই খাওয়া যায়। এটা একটু ঠান্ডা ধাত যাদের আছে, সর্দি কাশি, তাদের একটু খেলে সমস্যা হতে পারে। সেলেসার ধাত যাদের আছে এটা খেলে সমস্যা, কিন্তু ভাজা কলাইয়ের ডালে কোনো সমস্যা হয় না, এটাতে একটু সমস্যা হতে পারে, কিন্তু আজকে এটাই করবো। গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা সবাই ভালো আছি। আর তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, কি আর বলবো, সত্যি খুব ভালো লাগছে। এইভাবেই তোমরা সকলে নতুন পুরনো ফ্রেন্ডস যারাই আসছো, সকলে এইভাবে আমাদের পরিবারের পাশে থাকবে। শুধু আমার পরিবারের পাশেই নয়, সকলের পাশে সকলকে থাকতে হবে, আবারও বলছি। আর ভিডিওটা দেখতে দেখতে তোমরা একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিও। আর এই দেখো ভাজাটা বসিয়ে দিয়েছি। এই মিষ্টি কুমড়ো ভাজাটা, এই সরি, এই যে রাঙালু ভাজাটা খাচ্ছি, রাঙালু ভাজাটা খেলে কিন্তু এর প্রোটিনটা চলে যাচ্ছে। কিন্তু আজকে ভাজাটাই খেলাম, কেন বলতো, অনেকদিন ধরে পড়ে আছে। এর আগে করেছিলাম, সিদ্ধ করে রেখেছিলাম, রুটি দিয়ে মেখে খেয়েছিলাম, খুব সুন্দর রুটি হয়েছিল, নরম তুলতুলে রুটি হয়েছিল। এটা যারা ডায়েটিং করো বা স্যালাড হিসেবে খাও, তারা স্যালাড হিসেবে খেতে পারো, খুব উপকার এই রাঙালু স্যালাড হিসাবে খেতে পারো, স্যুপ করে খাওয়া যায়। তারপরে কি খাওয়া যায়, সেদ্ধ খাওয়া যায়। আবার বললাম রুটির সাথে মেখেও, আটার সাথে মেখেও রুটি করে খাওয়া যায়। কিন্তু এই ভাজা পোড়া খাওয়া চলবে না, তাহলে এর গুণাগুণটা কেটে যাবে। আর অবশ্যই খোসা শুদ্ধ খেতে হবে। কিন্তু আজকে আমি ভাজাটাই করলাম, বললাম ভাজাটাই ইচ্ছা হয়েছে। আর এইরকম কাঁঠাল রেখে দিয়েছি, কাঁঠাল কটা খাবো।
আগে চিয়া সিড খাবো, এখনো কিছু খাইনি, শুধু এক গ্লাস জল আর জুস খেয়েছি। জুস না, ওটা হচ্ছে কি বলে আমরা সকালবেলা খাই সবজি দিয়ে, সবজি দিয়ে কি, তাহলে সকালবেলায় সেই জুসটাই খেয়েছি সবজি দিয়ে। আর এখন খাবো চিয়া সিডটা খাবো, তারপর খাবো কাঁঠাল। এই দেখো, আর দেখেছো লঙ্কাগুলো দেখতে কত সুন্দর না, প্লাস্টিকের মতো লঙ্কা। এগুলোকে কি বলে, প্লাস্টিক লঙ্কা বলে। আজকে এই প্লাস্টিক লঙ্কা দিয়ে রান্না হবে। সত্যি একদম প্লাস্টিকের মতো দেখতে, খুব সুন্দর, দেখো চকচক করছে। এই লঙ্কাগুলো কিন্তু ঝালও আছে, মোটামুটি ঝালও আছে। তাহলে আজকে প্লাস্টিক লঙ্কা দিয়ে আমাদের রান্না বান্না হবে। আর করবো পাট শাক রান্না করবো। তাহলে এটা ভাজা ভাজা করে নিই। যত তাড়াতাড়ি রান্না বান্না সেরে রান্নাঘর থেকে বেরোবো ততই তাড়াতাড়ি মঙ্গল, তাই না? রান্না করার পরে কিন্তু রান্নাঘরে অনেক কাজ থাকে, এই টাইলসগুলো মোছা, এই বাঙ্ক মোছা, রান্নাঘর মোছা, কোটো কাটা, রোজ একটা রোজ একটু করে মুছে নিই, তাহলে পরে নোংরা পড়ে না, বেশি নোংরা পড়ে না। এই জন্য রোজেরটা রোজেই অল্প অল্প করে করে নিই। তাহলে চলো বাইরে যাই, এটা হতে থাক। কি করবো, পাট শাকের বড়া করবো। পাট শাক তো ভাজছি, পাট শাক হবে, পাট শাক ভাজছি, তার সাথে সাথে পাট শাকের বড়া হবে বেগুনির মতো করে। এই দেখো লম্বা লম্বা মাথাটা ভেঙে নিয়ে নিয়েছি। এগুলো শুধু বেসনে এরকম করে চোবাবো আর ভাজবো বেগুনির মতো করে, কড়া করে ভাজতে হবে। এর মধ্যে দিয়েছি বেসন, চালের গুঁড়ো, এবারে দেবো কালো জিরে, হয়ে গেল। আর দেবো নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো, হলুদ আর নুন। আমি জানো তো সেই জন্য নুনটা দিয়ে দিলাম, ভুলে যাই নুন দিতে। এবারে এটাকে গুলিয়ে নিই। আর Riju কি বলছে জানো, ভিডিও করতে দেখেছে যে প্লাস্টিকের লঙ্কা বলেছে, এসে কামড় দিয়েছে, বলে ওরে বাবা এই কি লঙ্কা। ও ভেবেছে রিয়েলি সত্যি সত্যি মানে প্লাস্টিকেরই লঙ্কা, কিন্তু দেখতে যে প্লাস্টিকের মতো ওর মালুম হয়নি। খেয়ে টের পেয়েছে কেমন ঝাল আছে,
অনেক ঝাল,
অনেক ঝাল। ফ্রেন্ডসদের বলে দাও সত্যি সত্যি ঝাল আছে, ঠোঁট মুখ গলে যাচ্ছে।
পুরো ঠোঁট মুখ জ্বলে যাচ্ছে,
ওকে একটুখানি মধু দিলাম, তাও এখনো ঝালটা কাটেনি, একটু বাদেই কেটে যাবে। তাহলে এটা গুলিয়ে নিয়ে বড়াটা ভাজতে থাকি। হ্যাঁ, এর বড়া কিন্তু দারুণ লাগে,
অসাধারণ লাগে।
অসাধারণ লাগে, সত্যিই খুব ভালো লাগে। এরকম বেগুনির মতো করে বড় বড় করে ভাজতে হবে, তেলটা একটু বেশিই লাগবে, আর একটু তেল দিতে হবে এর মধ্যে। এত বড় সাইজ একটাই দেওয়া যাবে, একটা একটা করেই ভাজতে হবে, একটু সময় লাগবে ভাজতে। আর কত সুন্দর দেখো, তোমরাই বলবে এটা কি ভালো হয়েছে দেখতে, কেমন হয়েছে দেখতে তোমরাই বলবে। এরকম হবে, একটা দিলেই ব্যাস পুরো খাওয়া কমপ্লিট, ভাত কমপ্লিট, একটা বড়াতেই ভাত খাওয়া কমপ্লিট হয়ে যাবে। তাহলে এই পাট শাকের বড়া দারুণ লাগবে।
এটা আমি ভেজে নিচ্ছি অবশ্য, কিন্তু আমি খাওয়ার সময় দুপুরবেলা কিন্তু আবারও ভাজতে হবে। চালের গুঁড়ো দিয়ে ভেজেছি, মচমচা থাকবে, কিন্তু খাওয়ার সময় আরেকবার ভেজে নেবো, তাহলে পরেই গরম গরম হয়ে যাবে। এটা ভাজবো, পাট শাক হবে, ডাল হয়ে গেছে, আর ডিমের মামলেট দুপুরবেলা করতে হবে, বুঝতে পারলে? ডিমের মামলেটও এখন করে রাখা যাবে না, খাওয়ার সময় করতে হবে। এত গরম লাগছে, কি করবো কি যে করবো। ওই দেখো গাছগুলো দেখছো তো, ওই দেখো একটুখানি একটুখানি হেলে দুলে নড়েছে গো। ওই দেখো সুপুরি গাছগুলো একটু হেলে দুলে নড়েছে, বলাতে ডাকে সাড়া দিয়েছে। নড় বাবা একটু নড়, ওরকম দাঁড়িয়ে থাকিস না, জড় পদার্থের মতো দাঁড়িয়ে থাকিস না, মানুষগুলো মরে গেল গরমে। আরে ভেজে নি, ভেজে নি, এখনো খেতে পারিনি। বড়াটা না হলে না আমি খেতেও পারছি না। বড়াটা হয়ে গেলে শাকটা বসিয়ে দিয়ে খাবো তারপরে। এই দেখো পাট শাক ভাজা কিন্তু হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি। এই ভাজাটা হতে থাক, তোমাদের দেখাই কি কি রান্না করলাম আজকে। এই যে বললাম বিউলির ডাল করেছি, এর মধ্যে দিয়েছি আদা আর মৌরি বাটা আর পাঁচফোড়ন আর তেজপাতা সোমবারে দিয়েছিলাম। আর এখানে ওই যে ভাজাটা, সেই কুমড়ো, মিষ্টি কুমড়ো দিয়ে সব দিয়ে, এই মিষ্টি আলু কুমড়ো দিয়ে ভাজা, আর এই যে আলু সিদ্ধ পেঁয়াজ ভাজা, আর সেই বড়াটা দেখছো বেগুনির মতো লম্বা লম্বা, এই দেখো সাইজ দেখো, দেখছো কি সুন্দর দেখতে লাগছে না? আর এখানে ডিমের মামলেট করবো। চান করার পরে খেয়ে দিয়ে উঠে পুজো, এই দেখছো তো আমার সব কথা উল্টো পাল্টা হচ্ছে। চান করার পরে খেয়ে দিয়ে উঠে চান করবো, পুজো করবো, তারপরে ডিমের মামলেট করতে আসবো, তারপর দুপুরে ভাত বাড়বো। তার জন্য আমি রেডি করে রেখে দিয়েছি পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে। আর এখন বাসন পড়ে আছে, বাসন মাজতে হবে, রান্নাঘর পরিষ্কার করতে হবে। এই টাইলস ফাইলসগুলো রোজই একটু সার্ফ দিয়ে কসবাইট দিয়ে ঘষে মুছে নিই, আর কোটো কাটা যা সামনে থাকে সেগুলো একটুখানি ওপর ওপর মুছে নিই, বুঝতে পারলে? তাহলে এই কাজগুলো আছে কতটা সময় লাগবে। এখন 11টা বাজতে 10 বাজে, তাহলে আমি একটু আগে চিয়া সিড খেলাম জানো, 9:30টায় খাই। আজকে আমার করতে করতে দেরি হয়ে গেল, এইসব করতে করতে দেরি হয়ে গেল। কখন আমি কাঁঠাল খাবো কি করবো বলো তো? তাহলে পরে আমি এগুলো করে নিই, পরে আসছি আবার তোমাদের সামনে। যা সবজি ছিল দেখি সব পচে পচে গেছে, পচে গলে গেছে। এগুলো দেখছো সবজির অবস্থা, গলে পচে গেছে, এগুলো ফেলে দিই। ফ্রিজে সবজি রেখেও যদি না পচে গলে যায় তাহলে কিরকম রাগ ধরে বলো। কিনে এনে সবজির কি দাম, আজকে বাজার করতে গেছে, কয়েকটা সবজি পেয়েছে, তাই ভাবছি ফ্রিজে রাখবো না, এগুলো ঝুড়িতেই রাখবো, বাইরেই রাখবো। কি হবে রেখে হাত ধুয়ে নিই। এখন ঝুড়িতেই রাখবো। এ ট্রান্সফার করে দিই, ফ্রিজ থেকে ট্রান্সফার হয়ে যাক, ফ্রিজ থেকে ট্রান্সফার হয়ে ঝুড়িতে যাবে। চলো ঝুড়িতে রাখি। পেঁয়াজ এনেছে, ভেন্ডি ছিল ঘরে, তার মধ্যে অর্ধেক পচে গেছে ফেলে দিলাম। আবার ভেন্ডি এনেছে, পটল এনেছে, একটা চাল কুমড়ো, বেঁকা ছাকা একটা চাল কুমড়ো এনেছে, বেগুন, ভালো বেগুন না কিন্তু, এই দেখো সব ফুটো ফুটো, এ পোকা খাওয়ায় বেগুন, তবু ভালো পোকা খাওয়া বেগুন, বিষ কম আছে। আর একটু রসুন এনেছে, এই তো দেখছি আর কিচ্ছু আনেনি। আর একটু কি এনেছে, গাজর দেখলাম যে, এই যে গাজর প্রচুর খেয়েছে, এই যে বিট আর গাজর জুস খাই সকালবেলা, তার জন্য বিট আর গাজর এনেছে। স্যালাড খাই, জুস খাই, এইসবের জন্য। ব্যাস এই বাজার। এখন এগুলো এখানে রেখে দেবো, এখানেও শুকাচ্ছে, ফ্রিজেও শুকাচ্ছে। তা কারেন্ট বেরিয়ে পুড়িয়ে শুকানোর কোনো দরকার নেই, এখানেই থাকুক, তাই না? তাহলে এগুলো গুছিয়ে নিয়ে চান করতে যাবো, চান করতে যাবো বলে রেডি হচ্ছি। 12:45 বাজে, ওর বাবা চলে এসেছে, তাহলে বাজারটা গুছিয়ে রেখে তারপরে চানে যাওয়াটাই ভালো, তাই না? তাহলে গুছিয়ে নিয়ে এগুলো। কিতনা কিতনা কাজ হে
হয়ে গেছে। খাচ্ছে এক থালায় মিল করে, কি সুন্দর লাগে না? দুজন একসাথে এক থালায় খাচ্ছে একসঙ্গে। লজ্জা পেয়ে গেছে তাই উঠে গেল।
বেলা চলে এসেছি ডিনার করতে। একটু ডিনার করতে দেরি হয়ে গেল, Rijuকে পড়াচ্ছিলাম, পড়াতে বসে না খেয়াল থাকে না কখন ঘড়ির কাঁটা দৌড়ে দৌড়ে টাইম পার হয়ে যায়। তারপরে তাড়াহুড়ো করে আসলাম। এই দেখো আজকে ছেলেরা বললো, বিশেষ করে বড় ছেলে ছোট ছেলে বললো যে রুটি খাবো না মা, পাস্তা করো। ঠিক আছে, তাই সই, যা বলবে ছেলেরা তাই করে দিতে হবে, তাই না? আমি ছাড়া ওদের আর কে করে দেবে? আর বাইরের খাবার খুব একটা খাওয়া হয় না। এই দেখো পাস্তাগুলো কিন্তু হয়ে গেছে, গ্যাসটা নিভিয়ে দিলাম। এই পাস্তা যে কোনো ডিজাইনের হোক না কেন, জলটা গরম করেছি, তারপরে আমি পাস্তাগুলো ফুটে গেলে, জলটা ফুটে গেলে পাস্তা ছেড়েছি, তার মধ্যে নুন দিয়েছি আর দিয়েছি 2-1 ফোঁটা তেল। এইবারে পাস্তাটা ফুটে গেছে সামান্য, খুব একটা সিদ্ধও হবে না, আবার শক্তও থাকবে না, এটা নিজের আন্দাজ মতো করতে হবে। এবার আমি এগুলোকে জল ঝরাতে দিয়ে দিলাম, জলটা ঝরিয়ে যাবে। আর আমি দেখো সবজি কেটে রেখেছি, অবস্থা দেখো। বিনস প্রচুর দাম এই সময়, তা বিনস মানে আনতে বলেছিলাম, বলে প্রচুর দাম, তাই বললাম দরকার নেই, বিনস ছাড়াই হবে। তো ঘরে ছিল পটল আর একটু গাজর এনেছিল, আলু, এই দিয়েই করব। আর তোমরা ইচ্ছা করলে বিনস দিতে পারো, মটরশুঁটি দিতে পারো, ফুলকপি দিতে পারো, যে কোনো সবজি এর মধ্যে দেওয়া যায়। টমেটো ঘরে ছিল না, তাই টমেটোটাও দেবো না, একটু সস দিয়ে দেবো টমেটোর বদলে। আর এর মধ্যে লঙ্কা কুচি দিয়েছি। এইসব সবজিগুলো আগে ভেজে নিতে হবে, আর অবশ্যই পেঁয়াজ ভাজা দেবো, পেঁয়াজ ভাজতে হবে আগে। ভাজা হয়ে এসছে, আর সবজিটা এবার আমি ছেড়ে দেবো। এবার ভালো করে সবজিটা ভাজতে হবে, কারণ গাজর আছে, গাজরটা সেদ্ধ হওয়া নিয়েই কথা, গাজরটা কিন্তু সেদ্ধ হতে সময় লাগে। আর আমি তোমাদের দেখাইনি অফ ক্যামেরায়, এখানে দুটো ডিমের ভুজিয়া বানিয়ে নিয়েছি, এটা কিন্তু লাস্টে দেবো। আর এখানে একটু নুন হলুদ দিয়ে এটা ভেজে নেবো, তারপর একটু জল দিয়ে সিদ্ধও করতে হবে, বুঝতে পারলে?
আর এই দেখো রান্নাঘরে হাতের কাছে এই পাখাটা রাখি, ফ্যান তো চালাতে পারছি না, ফ্যান আছে কিন্তু এখন ফ্যান চালাতে পারছি না। এই হাওয়াটা দিয়ে মাঝে মাঝে হাওয়া খাচ্ছি আর কড়াই নাড়ছি। আর এই দেখো না, এক বোতল জল ভরে রেখেছি, এক বোতল জল ভরে রেখেছি, এইটুকু আছে। রান্না করতে করতে 2-4 ঢোক বারে বারে খাই জল। আর পাকে পাকে ছেলে দুজন, ছেলেদেরকেও জল দিতে হয় জানো তো, ওরা হাতে করে জল নিয়ে খাবে না। আমার বড় ছেলে তো নিয়ে খাবেই না, ছোট ছেলে তাও বললে কথা শোনে, বড় ছেলে হাতে করে জল নিয়ে খাবে না, কি জানি তার মনে হয় জল তেষ্টা তেষ্টা পায় না। আর বাইরে গেলে তো বোতলে জল দিয়ে দিই, রিজুকে স্কুলে জল দিয়ে দিয়ে বলে দিই যে এই বোতলটা যেন অন্তত খালি হয়। Riju কিন্তু খুব জল খায় জানো তো। আর এই দেখো এদিকে আমার গাজরটাও সেদ্ধ হয়ে গেছে, যতটা সম্ভব গাজরটাকে কিন্তু আমি এই ডিমের যে ভুজিয়াগুলো রেখেছিলাম সেইগুলোও দিয়ে দিলাম। একে একে এবার সব কিছু দিতে হবে, মশলাপাতিগুলো এইবারই দিতে হবে। আর এখানে আছে ম্যাগি মশলা, এই ম্যাগি মশলাটা দেবো, ছোট্ট একটা প্যাকেট কিনে এনেছে। এরপর দেবো পাস্তা মশলা, এই পাস্তা মশলাটাও দিতে হবে এবার। আর একটু পাস্তা মশলা দেবো। তারপরে দেবো অবশ্যই অবশ্যই কিন্তু এটা দিতে হবে গোলমরিচ। গোলমরিচ তো জানো সর্দি কাশিতে কত উপকারী, আর দিলে পরে স্বাদটাও ভালো লাগবে গোলমরিচ। এর মধ্যে তো আগে থেকে লঙ্কা দিয়েছি, আর গোলমরিচও দিয়ে দিলাম সামান্য। এইবারে আর একটা জিনিস অ্যাড করতে হবে জানো তো, কি বলো তো, দিতে হবে এই যে সসটা। যেহেতু আমার কাছে টমেটো ছিল না সেই জন্য আমি সসটা দিয়ে দেবো। ব্যাস, এবার সামান্য একটু নাড়াচাড়া করেই নামিয়ে দেবো। এটা বেশি ভাজা ভাজা করার দরকার নেই, মোটামুটি রেডি হয়ে গেছে। তাহলে এটার নাম বলে দিই কি রান্না করলাম আজকে ডিনারে। ডিনারে রান্না করলাম এগ মশলা পাস্তা। এটা দিয়ে আজকে আমাদের ডিনারটা খাওয়া দাওয়া হবে। তারপরে প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা না নিভিয়ে দেবো। এসে গেছি, সবাইকে খাবার দিয়ে দিয়েছি, বড় ছেলেও আসছে। আর দেখো ভাতগুলো আছে, কলার ডাল দিয়ে ভাত মেখেছি আর একটুখানি বেগুন ভাজলাম। এই ভাত কিন্তু আমি একা খাবো না, বড় ছেলে খাবে না, বড় ছেলে ভাতটা পছন্দই করে না। বাট আমরা তিনজনা, মানে আমি, Riju আর রিজুর বাবা, এক দলা দুই দলা করে মুখে দেবো। এই ভাতটা আর রাখবো না, নষ্ট হয়ে যাবে। সে যেহেতু ফ্রিজটাও বন্ধ আছে, মানে বন্ধ করে রেখেছি, বললাম না সবজি টবজি সব পচে যাচ্ছে, ওই জন্য কারেন্ট পোড়াবো না, আর ফ্রিজে রাখবো না আপাতত, খুব দরকার না হলে পরে। আর Riju পাস্তা কেমন আছে শেষদের বলো?
অসাধারণ হচ্ছে, অসাধারণ।
ভালো হয়েছে, ভালো হয়েছে খেতে। আমি গরমে জ্বালায় না খেতে পাচ্ছি না, এত গরম গরম লেগে গেছে, আর পাস্তাটাও তো গরম গরম, সেই জন্য আমি একটু বসে আছি। তাহলে এবার Riju বলে দিয়েছে ফাইনালি ভালো হয়েছে। Riju একটু ভাত মুখে দাও, ভাতটা তো খেতে হবে। এই ভাতটা আমরা চারজন শেয়ার, তিনজনা শেয়ার করে খাবো।
আমার একটু কলার ডাল হলে
তাহলে কিন্তু যেহেতু পাস্তা হয়েছে, পাস্তা ওর ফেভারিট, কলার ডালও ফেভারিট, তাই জন্য দুই দিকেই ও আছে। আমরাও তিন বললাম তিনজনে ভাগ করে খাবো। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নিজের শরীরের যত্ন নেবে। আর কি করতে হবে? বেশি বেশি করে কমেন্ট করতে হবে, তাই তো?
লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট।
কমেন্ট না করে আমরা বুঝতে পারবো না। আরে তোমরা তো অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করছো, আরো আরো বেশি বেশি করে কমেন্ট করবে। তাহলে আজকের মতো আসি, tata, bye bye, good night, tata.